আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টে বলতেছেন যে আয়ানের ওজন অনেক কমে গেছে, আয়ান অনেক শুকিয়ে গেছে। তো এই রেসিপিটা সব বাচ্চারাই খেতে পারবে, খেলে বাচ্চাদের ওজন বাড়বে এবং কি খুবই হেলদি খাবার এটা। তো আমি এখানে কি কি নিয়েছি, বাদাম পাউডার এক চামচ, সাগুদানা এক চামচ, ওস্ট এক চামচ এবং সুজি এক চামচ। তো আপনারা যে যে পরিমাণ বাচ্চাদেরকে খাওয়াবেন ওই পরিমাণ অনুযায়ী দুই চামচ এক চামচ করে নেবেন। তো তারপরে আমি আগে থেকেই খেজুর ভিজিয়ে রেখেছিলাম। তো খেজুরটাকে ভালোভাবে ম্যাশ করবেন, ম্যাশ করে একটু পানি দিয়ে তারপর ওই পানিটাকে কি করবেন, ওই বাটিটার ভিতরে ঢেলে সুজির সাথে ভালোভাবে নেড়ে নেবেন। তো আর একটু আমি পানি অ্যাড করতেছি। তো পানি অ্যাড করে একটু লাড়া দিবেন, লাড়া দিয়ে পাঁচ মিনিট এভাবে রেখে দিয়ে তারপরে চুলায় যাব। তো একটা কড়াই নিছি, কড়াইয়ের ভিতরে তো ওই সুজি সাগু এগুলো ঢেলে দিবেন। তো আপনারা চাইলে যার বাচ্চা পাতলা খায় পাতলাও বানাতে পারেন, ঘনও বানাতে পারেন। তো যাদের বাচ্চারা মিষ্টি খায় তো তারা তাল মিষ্টি অ্যাড করতে পারেন বা দুধ অ্যাড করতে পারেন। তো আয়ানকে আমি যেহেতু তাল মিষ্টি এগুলো খাওয়াই না ছোটো থেকেই, ওকে আমি চিনি তেমন একটা খাওয়াই না, তো তার জন্য আমি চিনি দিই নাই বা কোনো রকম তাল মিষ্টি অ্যাড করি নাই। তো এটাকে লাড়তে থাকবেন। তো দেখবেন এক পর্যায়ে এটাতে জাল আসছে। তো জাল আসার পর অনবরত নাড়তে থাকবেন, না হলে এটা লেগে যাবে। তারপর যখন লাড়বেন দেখবেন এটা একেবারে ঘন হয়ে গেছে। তো তারপর যা করবেন চুলা থেকে নামাবেন। নামিয়ে আমি আগে থেকেই একটা কলা ম্যাশ করে রেখেছি, তো আপনারাও কলাটাকে ভালোভাবে ম্যাশ করবেন। ম্যাশ করে ওই সাগুদানা ওইগুলোর সাথে মিক্স করে তারপর খাওয়াবেন।